Hello check, hello Rubel বাড়াও।
যা যা মুরগি, ধান না আনলেই এই দুনিয়ার মুরগ আর মুরগি আয় বইরে জায়গা। হ্যাঁ, আমার সব ধানগুলো খায় ফেলাইলো, কিছুই আর ভালো লাগতেছে না।
আরে ও কৃষানি, এত চিল্লাচিল্লি কেরে করতাছস ক দেহি কি হইছে? কারণ আঙ্গুলি নামাই নই, এটা এত জন কে? তোর কি হইছে এত চিল্লাচিল্লি করতাছস কে? এই সাইডটা দাঁড় তুই উড়াবি তাই পারস না, চিল্লাচিল্লি লাগায় পাড়াটা তো মাথায় নিছস।
লাইতাছে কি সাদে, এই ধান আমি উড়াইতে গেলেই খালি মরা মুরগা আর মুরগি আহে, এইগুলা চালাই তো আমি ধানই উড়াবার পারতাছি না।
তোর আর কি কইতাম, এই কয়টা ধান উড়াইতে যদি তুই হারা পাড়াটা মাথায় নেস তাহলে আমি কোনে যামু ক?
আরে পাড়া আমি মাথা নিম না কি করবো, আমি ধান উড়াবার লাগলেই এই কুরকা আহে আর এই মুরগ মুরগা আহে, আমার কিন্তু তো কিছু ভালো লাগে না, বাপের বাড়ি কিন্তু চলে যাবো।
আচ্ছা বালা কথা, তুই ধান এটা তো নতুন ধান তাই না?
হ্যাঁ নতুন ধান।
এত সুন্দর ধান উড়ে এত চকচক করে করতাছস, পিঠা সিঠা বানাবি নাকি?
হ্যাঁ পিঠা তো বানামুই,
তাহলে পিঠা, এই নতুন ধানের পিঠা কি স্বাদ রে। কিন্তু তুই কি আমার এই খাওয়াবি না আর কারো আছে?
আমি এই পাড়ার সকল মানুষেরই খাওয়ামু, তোমারই খাওয়ামু, আমি খামু।
ওরে ওরে আমার সোনার ঘুঘু পিতুলা চাঁদ রে, তুই আমার পিঠা খাওয়াবি?
হ
আচ্ছা। আমার কৃষানি কৃষানি আমি বলি তোমারে, নতুন ধানের পিঠা বানাই খাওয়াবা কারে? ক ক কারে খাওয়াবি?
সত্যি বলছো?
আমার উপরে দেশ না, ভোগাল কম। আরে ও আমার কৃষানি কৃষানি, আমি বলি তোমারে, এ নতুন ধানের পিঠা বানাই খাওয়াবা কারে?
সত্যি বলছো?
হ্যাঁ বলো, শুধু কি আমাকে খাওয়াবে নাকি পাড়ার হক গলেরে খাওয়াইবে?
শোনো, প্যারে ও আমার কিষান রে, কিষান রে, কিষান বলি যে তোরে, নতুন ধানের পিঠা বানাই আমি খাওয়াবো তোরে।
নাচে নই, দান্ডি হরাই নই, তারপরে নাচি।
আরে ও আমার কিষান রে, কিষান রে, কিষান বলি যে তোরে, নতুন ধানের পিঠা বানাই কিষান খাওয়াবো তোরে।
এই যে এমনি হুড়তে হয়। আরে ও আমার কৃষানি কৃষানি, আমি বলি তোমারে, নতুন ধান বাজারে বেচা শাড়ি দিমুরে,
সত্যি
নতুন একটা লাল পায়রে শাড়ি কিনা দিমু। আরে ও আমার কৃষানি কৃষানি, আমি বলি তোমারে, নতুন ধান বেচিয়া কাপড় দিব যে তোরে।
আরে ও আমার কিষান রে কিষান, বলি বলি যে তোরে, নতুন কাপড় পরাইয়া কিষান দেখাবো তোরে। আরে ও আমার,
কৃষানি আমি বলি তোমারে, নতুন ধান বেচিয়া চুরি দিব যে তোরে।
তাই সত্যি বলছ?
হ্যাঁ,
দুষ্ট,
আরে ও আমার কৃষানি কৃষানি আমি বলি,
নতুন দানে
নতুন ধান বেচিয়া চুরি দেব তোমারে।
সত্যি বলছ?
হ্যাঁ, নতুন চুরি
কৃষক রে কৃষক রে কৃষক, বলি যে তোরে, নতুন চুরি বহরিয়া কৃষক দেখাবো তোরে।
আমায় দেখাবে?
সত্যি।
আমায় দেখি।
বলি যে তোরে, নতুন চুরি হাতে পরে কৃষক দেখাবো তোরে।
তাই নাকি? আমায় দেখাবে? আমার কৃষানি কৃষানি আমি বলি তোমারে, নতুন ধান বেচিয়া নুপুর দেব। নতুন নুপুর, হ্যাঁ নতুন করে নুপুর বানিয়ে দেব।
তুই বলছ? আরে ও আমার কৃষক রে কৃষক রে কৃষক বলি যে তোরে, নতুন হার দেখাবো তোরে।
আমায় দেখাবে?
সত্যি বলছি, নূপুর পরে আমি তোমাকে দেখাবো।
সত্যি?
হুম।